থাকবে মাত্র 250 টাকা।
মাত্র 250। কালার হবে প্রিন্টের তিনটা, 250 করে।
কালার আছে 350। আচ্ছা, 200 রং কষের কিন্তু গ্যারান্টি।
কালার দুইটা,
বডি হবে পাজামা, এটাও থাকবে মাত্র, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু।
এটা কালার হবে দুইটা, 250,
এই হচ্ছে পাজামা, 250 টাকায় 2 পিস।
মাত্র 250 করে।
কালার। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে।
না,
মাত্র 250 টাকায় 2 পিসের কোর্সের দেখাবো। জিগজ্যাগ প্রিন্ট আছে, ফ্লোরাল প্রিন্ট আছে, পাশাপাশি কিন্তু টেন্সিল কাপড়ের টেন্সিল কটনের 2 পিস পাবেন। এটাও 250 টাকায় 2 পিসের সেট।
250,
এগুলো থাকবে 350 করে।
350।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কিন্তু লেস করা, হাতায় লেস। এটা হচ্ছে প্যানেলটা, আর এইটা হচ্ছে এটার পাজামা।
পায়জামা মাত্র 250।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
কালার হবে প্রিন্টের তিনটা, এই প্রিন্টের তিনটা,
কালার আছে তিনটা, এই প্রিন্টের তিনটা কালার আছে, ঠিক আছে? মাত্র 250 টাকায় 2 পিস।
250।
আচ্ছা, নেক্সট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা ভি গলার ভিতর। এগুলো হচ্ছে গার্মেন্টস কটন কাপড়, রং কষের গ্যারান্টি।
আচ্ছা, পায়জামা কালার হবে তিনটা,
কালার থাকবে তিনটা। আচ্ছা, এটাই তিনটা কালার, তিনটা কালার কিন্তু সুন্দর।
তিনটা কালার,
এটাও 250 টাকা।
250।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটা জিগজ্যাগ প্রিন্টের ভিতরে, এটা প্যান্টটা, এটাও থাকবে 250।
কালার হবে দুইটা, 250 করে।
আচ্ছা, 250 টাকায় 2 পিসের অনেক ডিজাইন আছে।
কালার দুইটা,
আজকে একটু ধৈর্য সহকারে দেখবেন, আর সবগুলো সেটিং পরে, ঠিক আছে?
কালার হবে দুইটা।
দুইটা কালার। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি। বডি হবে 42, তাই না?
এই হচ্ছে পায়জামা, হ্যাঁ,
আর এগুলো লং 42। প্রাইস থাকবে 250-এর 2 পিসের সেট।
250 করে। কালার হবে তিনটা, চারটা কালার।
কালার আছে টোটাল 4টা কালার। ওকে, এক সেট নিলেও হোলসেল পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এই হচ্ছে এটা পাজামা, এটাও থাকবে মাত্র 250 টাকা।
এটা কালার হবে দুইটা, 250 টাকা মাত্র।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর।
পায়জামা হবে সেম কালার, কালার হবে দুইটা, 250।
এটা পাজামা, এটাও 250। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু। এই হচ্ছে পাজামা, এটাও থাকবে মাত্র 250-এ।
হচ্ছে পায়জামাটা মাত্র 250,
আচ্ছা, অনেকগুলো ডিজাইন দেখাবো, জাস্ট ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এটা 250-এর 2 পিসের কোর্সেট, ঠিক আছে?
মাত্র 250,
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো, 250 টাকা।
মাত্র 250,
এটা একটা কালার 250। ওকে, এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও 250 টাকা।
মাত্র 250,
এটা একটা কালার, প্রাইস সেম 250।
250,
250-এর একদম ধামাকা অফার প্রাইস, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে 250 টাকা, অনলি 250 টাকার একদম লুটপাট অফার প্রাইস।
মাত্র 250,
এটা একটা কালার 250।
মাত্র 250,
আচ্ছা, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সেম প্রাইস 250।
মাত্র 250,
এটা দেখেন, এটা হচ্ছে টেন্সিল কটনের ভিতরে, আর এগুলো কিন্তু 350 টাকার টু পিস দিচ্ছে 250-এ।
হচ্ছে পায়জামাটা মাত্র 250,
এটার ভিতরেও কালার আছে, অনেকগুলো প্রিন্ট থাকবে, কালার থাকবে, এগুলো সবই টেন্সিল কটনের ভিতরে পাবেন মাত্র 250 টাকায় টু পিস।
মাত্র 250 করে,
কালার কন্ট্রাস্টগুলো সবগুলো সুন্দর, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
মাত্র 250 করে,
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, 250 টাকা।
মাত্র 250 করে।
আচ্ছা, এখন যা দেখাবো সবগুলো লাখনো কটসেট, আর এগুলো কটনের ভিতরে কিন্তু থাকবে, ঠিক আছে?
সবই লাখনো করছে।
এগুলো ফুল কটন, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
এটা হচ্ছে পায়জামাটা 350 টাকা।
কালার আছে, এটা স্কাই কালার, অনিয়ন কালার, ভাঙ্গি কালার, অ্যাশ কালার, এটা প্যারট গ্রিন, দেন এটা হচ্ছে অলিভ কালার, মিষ্টি কালার, হোয়াইট কালার।
কালার হবে আপনার 10 টাকা,
ওকে, 350 টাকা।
মাত্র 350,
আচ্ছা, লাখনোর ভিতর আরেকটা দেখাবো, এটা সিকোয়েন্স লাখনো, সম্পূর্ণ কাজ করা, আর এটাও পাচ্ছেন 350-এর টু পিসের কোটসেট।
350 টাকা,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
মাত্র 350।
এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? আচ্ছা, এরপর একটা দেখাবো খাদি কটন, এটা কিন্তু সিকোয়েন্সে আমরাই কাজ করা, খুব চমৎকার এটা কালেকশন।
পায়জামা মাত্র 350।
প্যান্টটা প্রাইস থাকবে 350 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? অনেক কালার আছে, তাই না?
হ্যাঁ, কালার অনেকগুলো কালার, এটা 10টার উপরে কালার,
এটার ভিতর প্রচুর কালার আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, 10টার উপরে কালার থাকবে, 350।
মাত্র 350।
আচ্ছা, লাস্ট অন দেখাবো লাখনো, এটা সিকোয়েন্স ছাড়াটা, এটা শুধুমাত্র ডাবল সুতো দিয়ে কাজ করা, মোটা কাজটা যেটা, ঠিক আছে?
আচ্ছা, পায়জামা 350 টাকা,
এটাও 350 টাকা। কালার আছে এটার ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে 350 টাকা, হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস।
মাত্র 350।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।